আসসালামু আলাইকুম। আমি আর নূর মোহাম্মদ যাচ্ছি নূরের বাবার দোকানে। নূর মোহাম্মদের চা আজকে বাবার দোকানে যাবে।
তুমি খালি টিকটক বানাও।
আজকে তাকে দোকানে যেতেই হবে, তার কান্না এবং বায়না দুটোই।
তুমি বলো মসজিদে ভাষণ দিচ্ছিলা। হ্যাঁ,
দোকানে যাবে এবং হচ্ছে ললিপপ আর অন্যান্য চকলেট নেবে।
ভাষণ দেইনি, আজকে দেবো।
এই জন্য আজকে বাবার দোকানে যেতেই হবে।
আমাদের কত মসজিদে যায় আগে ভাষণ দিচ্ছ।
কি আর করা, জেদ তো ছেলের জেদ বলে কথা। এখন রওনা, আমরা এখন যাচ্ছি লাইব্রেরির উদ্দেশ্যে রিক্সাতে। এই যে সাধুপাড়া মোড় পার হয়ে চাঁদাখার বাঁশতলা, চাঁদাখার বাঁশতলা থেকে আমরা লাইব্রেরি বাজারের উদ্দেশ্যে যাচ্ছি রিক্সার উপরে। আমরা এখন এই তো চাঁদাখার বাঁশতলা মোড় অতিক্রম করছি। চাঁদাখার বাঁশতলা অতিক্রম করে আমরা এখন লাইব্রেরির দিকে এসপি রোডে প্রবেশ করেছি। যাচ্ছি বামে হিমেল স্টোর। আমরা এখন যাচ্ছি সোজা লাইব্রেরি বাজার, আমাদের ফাস্টফুড সুপার শপে। বামে দেখতে পাচ্ছেন লাকি ড্রিম পার্ক। এটা ছোট্ট জায়গা কিন্তু ভিতরে অনেক সুন্দর। আমি কখনো ঢুকি না, আমি ফার্স্টের কাজ চলাকালীন অবস্থায় ঢুকেছিলাম। আমরা রিক্সার উপরে যাচ্ছি, আমি আর নূর মোহাম্মদ। আমরা লাইব্রেরি বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই তো ডান পাশে আপনার, বাম পাশে পশু হাসপাতাল, প্রাণী সম্পদ অধিদপ্তর পশু হাসপাতাল, ডান পাশে সড়ক ভবন, সিএনবি, এই যে কুদ্দুস ডাক্তারের ঔষধের ফার্মেসি আর কি ডিসপেন্সারি, বামে আটুয়া রোড, আটুয়া বাবলাতলা রোড চলে গেল বামে। আমরা এই তো লাইব্রেরি বাজার মোড়, গোল চত্বর, ট্রাফিক মোড় পেয়ে গেছি। বামে পিটিআই স্কুল।
ওই বামের দোকানে পর রাখেন।
এই তো আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি।
না।
এই যে আমরা লাইব্রেরি চলে এসেছি।